বন্ধুরা, এখন দুপুর দেড়টা, একটা দেড়টা বাজে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, দুপুরবেলা থেকে। কেননা ভোরবেলা 4টে থেকে শরীর আমার ভীষণ খারাপ, সেই বমি, তারপরে পুরো জলের মতন পটি হচ্ছে, মানে পুরো আমাশা হয়ে গেছে। এবার কালকে রাতে অ্যাকচুয়ালি আমি একটু কফি খেয়েছিলাম, ওই আমার দুধ দিয়ে কফিটা না একদম সহ্য হয় না, দুধ দিয়ে কফি খেলে। তো ওই কফিটা থেকে আমার প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তো সকাল থেকে মানে ভোরবেলা থেকে প্রচণ্ড শরীর খারাপ, মানে মাথা তুলতে পারছিলাম না। আর মানে এতবার, প্রায় 19 বার আমার হয়েছে পটি, বমি একবারই হয়েছে, কিন্তু এই ওষুধ 4-5 রকম খেয়ে নিয়েছি ওষুধ দিয়ে। একটু মা গরম ভাত আর প্রথমে তো মুড়ি খাচ্ছিলাম, সাদা মুড়ি, তারপরে একটু, আর মায়ের ওপরে পুরোটা চাপ পড়ে গেছে, মানে পুরো সংসারের সব কাজ, রান্না, পুজো, মানে সব কিছু মায়ের ওপর পড়ে গেছে চাপ। তো সেই জন্য এমন অবস্থা হয়েছে যে আমি মাকে বললাম কিছু তো মুখে রুচি নেই, বললাম একটু ভাত আর আলু সেদ্ধ দিয়ে দাও। তো মা একটু ডাল সেদ্ধ করেছিল আর আলু সেদ্ধ করেছে, ভাত করেছে। তো আমি ওই ডালের জলটা দিয়ে অল্প একটু ভাত খেয়েছি, খেয়ে ওষুধটা খেলাম। তারপরে এত শরীর উইক লাগছে, মাথা ফাতা ঘুরছে। তো আমি কোনো রকমে খাটেই শুয়েছিলাম। চার্লিটাও বুঝতে পারছে সকাল থেকে যে কি হলো কি হলো। সকাল থেকে ও ছটপট ছটপট করছে বারবার। আমি শুয়ে রয়েছি খাটে, ও বারবার আমার কাছে আসছে।
আসছে আর দেখে যাচ্ছে আমাকে, আর আমাকে শুধু ডাকছে যে মানে আমি শুয়ে কেন আছি, শুধু ডেকে যাচ্ছে। তারপরে মা ওকে চিকেন ভাত খেতে দিল, সে খেয়ে এসে আমাকে কত আদর করছে। মানে ও সকাল থেকে দেখছে মা শুয়েই আছে শুয়েই আছে, ওই জন্য খেয়ে দেয়ে এসে এসে আমাকে কত আদর করে গেল। মানে বোঝাতে চাইছে যে তুমি এরম সারাক্ষণ শুয়ে আছো। তো মা এই ওপরে এসছে পুজো দিতে, সেই জন্য আমি বললাম যে যাই একটু হালকা করে এসে একটু রোদটাও নিই, কেন শরীরটা এত খারাপ লাগছে, ভালোই লাগছে না আজকে। মানে আমি বললাম যে ঠিক আছে উঠে আসি। তো এসেই এখন একটু বসে আছি, এখন একটু বেটার লাগছে। মানে সকাল থেকে যে পরিস্থিতি ছিল, ওষুধ টষুধ খেলাম, দিয়ে এখন একটু ঠিক লাগছে। তো যাই হোক, আপাতত আমি ব্লগটা এখানেই শুরু করলাম এখন। তো দেখি আস্তে আস্তে, মানে আজকে এতটাই শরীর খারাপ, কি ভিডিও করব আর কি তোমাদের দেখাবো কিছুই জানি না, তাও আমি আজকে চেষ্টা করব কিছু কিছু দেখানোর। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আর তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুনরা দেখছো একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি এখন অসুস্থ হয়েও আমি ভিডিও করছি। হ্যাঁ, তো চলো দেখতে থাকো আজকের দিনটা কি করি না করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, উঠেছি, উঠে এসছি, আমি ছাদে উঠে এসছি, তাই তুমি আনন্দ পেয়েছো। আচ্ছা, সকাল থেকে উঠতে পারিনি কো, আমি তো শুয়েই ছিলাম, সকাল থেকে শুয়েছিলাম। হ্যাঁ, চার্লি সমানে কেঁদে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা। আজকের দিনটা কিন্তু বৃহস্পতিবার, আর কালকে আমি কোনো ভিডিওই করে উঠতে পারিনি। শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছিলো, মানে এতটাই শরীর খারাপ লাগছিল, কালকে ভেবেছিলাম যাও একটু করব, তো কিছুই করে উঠতে পারিনি, পুরোটাই বিশ্রাম নিয়ে কাটিয়েছি। তো আজকের দিনটা বৃহস্পতিবারে শুরু করলাম, সকালবেলায় উঠলাম, বিছানাটা তুলে নিচ্ছি আর আস্তে আস্তে অল্প দুটো কাজও করব। আর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আজকেরও কিছুটা ব্লগ।
সব নিয়ে নি, সব ঠিক লিখেছিস তো? নিয়ে নিলাম। 50-এ 50 যদি না হয় পরীক্ষার হলে 0 পাবি। 0 পেলে কি হবে তারপর? তোকে তো তোর মা বলেছে যে থাকতে দেবে না ঘরে, আমাকে বলে গেল, বলে ও যদি 0 পায় হ্যাঁ হোস্টেল পাঠিয়ে দেবে।
স্কুল পাঠিয়ে দেবে।
তাহলে হোস্টেলে থাকবি তো?
আর যদি একসাথে একটা পেয়ে যাই, মা সাইকেল কিনে দেবে।
সাইকেল কিনে দেবে। তাহলে
কোনটা সবচেয়ে আমার বেশি ভালো লাগছে বলো তো?
কোনটা?
সবচেয়ে একসাথে একশো সাইকেলটা আমার ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে সেরকম পড়তে হবে, তাই তো?
আর এই ফাঁকে সৌমেনকে পড়াতে পড়াতে আমি সৌমেনের পড়ানো তো হয়ে গেল, তো চার্লিকে টেবিলে সেই ফাঁকে তুলে দিলাম, দিয়ে খাইয়ে দিচ্ছি স্যারেলাক। কেননা ওকে ব্রেকফাস্ট খাওয়ানোটা হলো মেন কাজ। ওর খাওয়া হয়ে গেলে মনে হয় যেন আমাদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, কেননা ও এত নকশা করে, এত নকশা করে। আর তারপরে টেবিল থেকে দেখো আবার কিছুটা খেতে খেতে টেবিলে খাচ্ছে না, আবার ওখান থেকে খাটে নিয়ে এলাম, এবার খাটে খাওয়াচ্ছি। মানে ওকে এখানে ওখানে নিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হবে। তার মধ্যে তো নাক ঘষা, বাটির মধ্যে ধাক্কা মারা সবই রয়েছে। তো দেখো কি ধাক্কা মারছে বাটিতে। এই করে করে ওর খাওয়া শেষ করব, তারপরে আমাদের ব্রেকফাস্ট বানানো হবে। এই ফাঁকে কেটে নিচ্ছি কিছু সবজি, বানিয়ে নেব একটু চাউমিন। তো ব্রেকফাস্টটাও করে নেব, সেই জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। মা বলছে আলু কেন দিচ্ছিস, আসলে চাউমিনে তো আর আলু দেয় না কেউ, কিন্তু দেখো চাউমিনে তো অনেক কিছুই দেয় না, কিন্তু একদম পিওর চাইনিজ যদি আমি খেতে চাই, কিন্তু আমাদের ঘরোয়া চাউমিনে কিন্তু আমরা সব কিছুই দিয়ে দিই। তো আমি আজকের চাউমিনটা ঠিক সেভাবেই বানাচ্ছি, আমি সব দেবো। তো আলু ফালু যা ছিল ঘরে সবজি টুকটুক করে অল্প অল্প করে সবই দিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে কালকে মানে আমি শরীরের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে কালকে আর আমি ভালো করে ভিডিওটা করে উঠতে পারিনি। মানে ওই যে তোমাদের সাথে ছাদে কথা বললাম বসে, তারপরে আমি অতগুলো ওষুধ খেয়েছিলাম তো আর মানে শরীর দিচ্ছিল না। সেই যে ঘুমিয়ে পড়েছি, সেই উঠেছি একদম সেই 7টা সাড়ে 7টায় উঠেছি, মানে একদম মানে শরীর কাইল হয়ে গেছিলো। মানে 15-16 বার বাথরুমে গেছি, মানে বুঝতেই পারছো যে কি অবস্থা হয়েছিল আমার শরীরের। আর শুধু ORS খেয়ে গেছি। তো কালকের রাতটা কোনো রকম কাটিয়েছি, রাতে ঘুমটা দিলাম, দিয়ে এখন একদম ফিট আছি, মানে একদম ঠিক হয়ে গেছি। তো সকালবেলায় উঠে আজকে তোমাদের সাথে সকালে টিফিন খাওয়া অবধি ব্লগটা শেয়ার করব, কেননা আজকে কালকে যেহেতু কিছুই বানিয়ে উঠতে পারিনি, তো আজকের এই সকালে টিফিন অবধি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি আজকের ব্লগে এডিট করে তোমাদের দেব। আর বাকিটা তো তোমরা পরের দিন যেমন দেখতে পারো, বৃহস্পতিবারের ব্লগ পুরোটাই দেখতে পাবে। আর এদিক থেকে আমি চাউমিন বানাচ্ছি একটু সকাল সকাল ব্রেকফাস্ট হিসাবে। ওই সবজি কেটে নিলাম তোমরা দেখলে, আর একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। কি হয়েছে আরেকজনকে দেখো, কি হয়েছে? হ্যাঁ, কি দেখবি? ওর সব দেখতে হবে ওকে, যে কি বানাচ্ছি, কি মা কি করছে। কালকে মানে ওকে দেখবার মতন ছিল, মানে ও কি যে বুঝেছে ও কালকে ভগবান জানে। ও না পুরো নিস্তেজ হয়ে পড়েছিল, মানে ও ভাবছে মায়ের কি হয়ে গেল, এত ছটপটে, এত কাজ করে, দৌড়ঝাঁপ করে, হ্যাঁ, আর আমার সাথে খেলা করে, আমাকে কোলে নেয় বারবার। ও ভাবছে যে কি হয়ে গেল মায়ের, যে মা একেবারেই কথাও বলতে পারছে না, একদম বসে গেছে চুপ করে। আমি প্রত্যেকবার এই গ্রসারি, এই মাসকাবারি যে দিই, দোকানে লিখে দিই যে বড় চাউমিন, কারণ আমরা এরকম লম্বা প্যাকেট চাউমিন আমরা খাই না, এগুলো খুব অসুবিধা হ্যান্ডেল করা। এই তুই বাথরুমে গেছিস কেন? আসো, ঠান্ডার দিনে বাথরুমে গেছে, ঠান্ডার দিনে কে বাথরুমে শোয়? ঠান্ডার দিনে
সেই ওরা এই প্যাকেটই দিয়েছে। কি করবো আর এইগুলো না এই 10 টাকায় থাকে, একটুখানি থাকে, কি ইউজ করলে একবার শেষ। আর ওগুলো বড় বড় প্যাকেট গুলো ইউজ করা যায়। এই একবার ইউজ করে নিলাম, ব্যাস হয়ে গেল। চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে চাউমিন আজকে হচ্ছে, কালকে সেদিনকে চিকেন আনতে গেছিলাম চার্লির, তো চিকেন তো পাইনি। আজকে কালকে ভেবেছিলাম যাব, তো কালকে তো ওই শরীরের অবস্থা ছিল। আর আজকে চার্লির চিকেনই নেই, মানে ও খাবে কি, চিকেনই নেই, মানে আজকে না আনলে বিপদ। ওই জন্য আজকে বেরোবো, ব্রেকফাস্টটা করে বেরোবো, বেরিয়ে চার্লির চিকেনটা নিয়ে আসবো। ঘোড়ার ডিম খাবে, ও কিচ্ছু খাবে না। ঘরোয়া চাউমিন। হুম, সেই আগেকার দিনে তুমি সেই করতে না হলুদ টলুদ দিয়ে।
হলুদ দিয়ে আলু দিয়ে।
হ্যাঁ, যেগুলো দেয় না সেগুলোই দিয়েছি। বন্ধুরা, চাউমিন বানিয়ে নিলাম গরম গরম। মা হাসছে কারণ আজকের চাউমিনটা পুরো আগেকার দিনের পদ্ধতিতে করেছি, আলু টালু দিয়ে, হলুদ দিয়ে।
আমার সেজো মাসি এই চাউমিন বেশি করে।
হ্যাঁ, আমার সেজো মাসি, দিলা মাসি খুব এরম চাউমিন বানায়, আমি আবার ওটা খুব ভালো এনজয় করে খাই। আলু দিয়ে টমেটো দিয়ে, আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে বড় বড় করে দিয়ে দেবে।
টমেটো ফেটে দেয়।
হ্যাঁ, তরকারির মতন ভেজে নিয়ে চামচ দিয়ে ঘুরিয়ে দিয়ে দেবে। তাহলে এ মা এরম চাউমিন বানায় না কেন? আমি তো হেভি খাই।
চাউমিন খেয়ে তারপরে বেরোনোর আছে, চার্লির চিকেন টিকেন নেব। আজকে এই বৃহস্পতিবারের সকালে টিফিন খাওয়া অবধি তোমরা দেখতে পাবে, কেননা সারাদিনটা তো দেখাতে পারবো না বৃহস্পতিবার, কারণ ওটা আবার এডিট করতে হবে। তাই আজকের সকালে অবধি ব্লগটা দেখবে, তারপরে আবার পরেরটা আবার কালকে তোমরা দেখতে পাবে সারাদিন কি কি করলাম। একটা প্যাকেট করে নিলাম, শেষ হয়ে গেল, আর একটাই বাইরে রয়েছে। এইগুলো লস। তার থেকে আমি যেটা কিনি 40 টাকার প্যাকেটের মধ্যে চৌকো চৌকো করে পুরো সাজানো থাকে, পুরো মাস চলে যায়। চলো তাহলে বন্ধুরা খেয়ে নিই, নিয়ে তারপর তো আরো অনেক কাজ রয়েছে। তো আজকের দিনের মতন এই অবধি এই ব্লগটা তোমরা দেখতে পারবে, নেক্সট ব্লগ তোমরা দেখতে পারবে আবার আগামী দিন। ততক্ষণ তোমাদের যদি ব্লগটা ভালো লাগে, জানি কিছুই দেখাতে পারিনি সেরকম ব্লগটার মধ্যে, তাও যদি তোমাদের ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন সদস্যরা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।